নমস্কার বন্ধু, malatir Mini Kitchen স্বাগতম। আজ নিয়ে এসেছি করমচার চাটনি। এখানে আমি আড়াইশো মতন করমচা নিয়েছি। করমচাগুলো একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। কেটে নিয়ে দানাগুলো বের করে নিলাম। একটা পাত্রে কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণের মধ্যে এই করমচাগুলো কেটে কেটে রেখে দেব দশ মিনিটের জন্য, কারণ এই করমচায়ের মধ্যে প্রচুর পরিমাণে আঠা থাকে। এই সমেত রান্না করলে কষ লাগতে পারে। এবার একটি পাত্রে পরিমাণ মতন জল দিয়ে তাতে করমচাগুলো ভাবিয়ে নেব দু মিনিটের জন্য। দিয়ে দেব সামান্য একটু লবণ। আমার এখানে করমচাগুলো ভাবিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। করমচাগুলো কিন্তু দু মিনিটের বেশি ভাবানো যাবে না, তাহলে গলে যাবে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম দুটো শুকনো ঝাল, একটু পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে এবার করমচাগুলো তুলে দেব। করমচাগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সারা বছরে কিন্তু এই ফলটা পাওয়া যায় না, তাই এই সিজনেই কিন্তু এই করমচাটা পাওয়া যায়। তাই আপনারা বাড়িতেই খুব সহজেই এই চাটনিটা বানিয়ে ফেলতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ ও হলুদ। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে প্রথমেই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ চিনিটা গলে না যায়। কিছুক্ষণ নাড়াচাড়ার পর চিনিটা আমার গলে এসেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই করমচার চাটনিটা কিন্তু খুবই টেস্টি হয়, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পাঁচফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এটা বেশ ভালো করে একটু লাল করে ভেজে নেব। গন্ধটা বের হয়ে আসলেই থেকে নামিয়ে নেব। এবার একটি শিলপাটায় এই ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। মিহি করে গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা থাকলেই হবে। এখানে আমার মশলাটা গুঁড়ো করা রেডি হয়ে গিয়েছে। এবার চাটনির মধ্যে উপর থেকে এই ভাজা মশলাগুলো দিয়ে দিলাম আর একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম, যাতে চাটনির মধ্যে পুরো মশলাটা ছড়িয়ে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমার করমচার চাটনি রেডি। এবার পরিবেশন করার পালা। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকেই দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।